بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي عين الناس كثيرا. يا مقلب القلوب ثبت قلبي على دينك. يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك. আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী, সবাইকে জানাই 16ই ডিসেম্বর জাতীয় বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা। আমি স্মরণ করি মহান রাব্বুল আলামিনকে, যিনি লক্ষ প্রাণের বিনিময়ে দিয়েছেন সুন্দর একটি দেশ, যার নাম বাংলাদেশ। আমি স্মরণ করি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ জাতি ধর্ম নির্বিশেষে তার 7ই মার্চের ভাষণের পরে ঝাঁপিয়ে পড়ে হানাদার বাহিনীর উপর। পাকিস্তানি হানাদার যারা এই দেশে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে হত্যা করে এ দেশকে ধ্বংস করার পায়তারা করেছিল, ঠিক ওই মুহূর্তে বাংলাদেশের একজন সিংহপুরুষ, যাকে আল্লাহ তাআলা এমন সাহস ও শক্তি প্রদান করে দিয়েছিল, যার মনোবল ছিল আকাশচুম্বী, যাকে দামিয়ে রাখা, যাকে থামানোর কোনো রাস্তা হানাদার বাহিনী ছিল না, সে হলো আমাদের প্রিয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে 16ই ডিসেম্বর, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে 16ই ডিসেম্বর। স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি, কিন্তু ভাগ্যের কি পরিহাস, বর্তমানে আমরা বাংলাদেশের ওই 71 সালের স্বাধীনতাকে ভুলে গিয়ে নতুনভাবে কিসের স্বাধীন, কিসের দেশ করেছে সমন্বয়কারীরা, যাদেরকে এই আজকের স্লোগান হবে একটা একটা সমন্বয়কারী ধর, দইরা দইরা জুতা মার। জুতার বিনিময়ে জুতাই, যারা পরতে পারত না পায়ে স্যান্ডেল, তাদের পায়ে এখন 20,000, 30,000 টাকার জুতা। এই দেশ তো আমরা চাই নাই, এ দেশের মানুষও তা চাই নাই। এ দেশের মানুষের উন্নয়নের লক্ষ্যে আগামী নির্বাচনে যতটুক, যত পারি এবং যত দ্রুত সম্ভব ডক্টর ইউনূস সুদখোর, আপনাকে বলি, নির্বাচন দিয়ে দিন। নির্বাচন দিয়ে গণতন্ত্রকে উদ্ধার করেন, গণতন্ত্র ফিরিয়ে আনুন। দেশ ও জাতির কল্যাণে যাকে জনগণ পছন্দ করবে তাকেই ভোট দিবে। আজ আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কিছু কথা বলি। আমার জীবনে গতকাল একটা দিন গেছে যা আমার চিরস্মরণীয় হয়ে থাকবে।
কারণ গতকাল আমার সাথে যা কিছু হয়েছে তা হয়তোবা আল্লাহর পক্ষ থেকে 100% হয়েছে, এতে আমার কল্যাণ আছে। তবে একটা কথা বলি, আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের ছোট্ট একটা কর্মী, আমার কোনো মূল্য নাই, আমার কোনো দাম নাই, আমি কোনো কিছু চাই নাই, আমার দলের কাছ থেকে কিছু চাওয়ার নাই। চাওয়ার আছে একটি জিনিস, এ দল, দেশ, জাতি, ধর্ম নির্বিশেষে যদি আল্লাহ আমাকে কবুল করে, একদিন আমিও জনগণের সেবা করার জন্য ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি প্রস্তুত থাকিব। যদি আমাকে জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি, উনি যদি মনে করেন আমাকে আল্লাহর রহমতে কোথাও রাখবে, কোথাও বসাবে, কোথাও নিয়ে যাবে, তা আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম। আল্লাহ যদি আমাকে কবুল করে, ইনশাআল্লাহ দেশ, জাতি সকলের জন্য আমি পাঁচটা কাজ ইনশাআল্লাহ অবশ্যই করব। যে পাঁচটা কাজ হবে আমার জীবনের জন্য না, বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য সর্বোপরি সর্বোত্তম। যাবার বেলা একটা কথাই বলি, ৭১-এর লক্ষ হাজার মানুষের প্রাণ দিয়ে, আমার মা বোনদের ইজ্জত সমর্পণ করে যারা এনে দিয়েছে যেই স্বাধীনতা, সেই স্বাধীনতার স্বাদ আমরা ভোগ করতেছি বর্তমানে আজও। আজকে সেই ১৬ই ডিসেম্বর বিজয়ের পতাকা পথ পথ করে উড়বে বাংলার আকাশে বাতাসে। রাজাকারের ঠাঁই নাই বাংলার মাটিতে। যারা আছে সমন্বয়কারী, তারা তাড়াতাড়ি দ্রুত পালিয়ে যাও তাড়াতাড়ি, তোমাদের হাতে সময় নাই। বাংলার জনগণ আর তোমাদেরকে ভুলে নাই, আজ বা কাল তোমাদের বিচার হবে, তোমরা প্রস্তুত থাকো। ১৬ই ডিসেম্বর হোক, এই হোক ১৬ই ডিসেম্বরের শপথ, এই হোক ১৬ই ডিসেম্বরের প্রতিজ্ঞা। আমরা যারা মুজিব সেনা, ভয় করব না বুলেট বোমা, একটা আঘাত আসলে 10টা আঘাত ফিরিয়ে দিব, এই নীতিতে চলবে বাংলাদেশ আওয়ামী লীগ। এ বলেই সবার কাছ থেকে বিদায় নিলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার সকল মেহনতি মানুষের। আমিন।